এখন এটা তো আসলে দেখেন, আপনি যে কর্মটা করছেন, আপনি যে পেশাতে আছেন, প্রবলেম হলে আপনার আমার হতে পারে, কোনো পেশাকে এখানে কিন্তু তারা মানে দায়বদ্ধতা নিবে না। কোনো পেশাকে ছোট করা বা নোংরামি করা, এটা আপনি এবং আমি করছি। বাউল গানের নাম ধরে যারা এগুলো করছে, শ্রদ্ধেয় খালেক দেওয়ান, মালেক দেওয়ান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান, আলেপ চাঁদ দরবেশ, আত্মার বিজ্ঞানী লালন সাইজি, সাধক মন মোহন দত্ত, দ্বিজদাস ঠাকুর, তাদের যে বাণীগুলো ছিল, যে গানগুলো ছিল, সেগুলোকে একটু তাৎপর্য করেন, একটু চিন্তা করেন সেই কথাগুলো কি ছিল। একটা কথাকে ওজন করা যায় কত বছর সাধনা করলে। আর এখন যেটাই নাম হোক, বাউল গানের নাম দিয়েই হোক বা ফোক গানের নাম দিয়ে হোক, ব্যান্ড দিয়ে হোক, নাম তো গান তো করছে জলিল ভাই, জব্বার ভাই, কুদ্দুস ভাই, ইদ্রিস ভাই। জলিল ভাই দেখলা না, জব্বার ভাই আইলা না, কুদ্দুস ভাই তুমি রইলা না, এটা তো আপনি কিসের উপরে ফেলবেন? বাউলে ফেলবেন, মডার্নে ফেলবেন, ফোকে ফেলবেন, কোথায় ফেলবেন? এটা চারিত্রিক সমস্যা, এটা যার যার ব্যক্তিগতভাবে একটা বিজনেস, একটা নাম দিয়ে খুলছে, এটা আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের সাবধানতা। আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি একজন বাউল হিসেবে, বাউল শিল্পী হিসেবে আমাদের প্রত্যেকটা খুব ভালো লাগছে। আসলে আমার একটা এখন তো আর ওরকম হাটে মাঠে ঘাটে ওরকম গ্রামের মেলা দেখা যায় না। আর আপনারা আমাকে যারা চেনেন, যারা ভালোবাসেন, তারা জানেন যে আমাদের প্রোগ্রামগুলো, এই বিচার গানগুলো বা আমাদের এই লোক গানগুলো হয় মেলা খেলায়, কিন্তু এভাবে ঘোরা হয় না। লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে যেহেতু ফ্রি আছি আর একটু সময় পেয়েছি, তাহলে একটু নিজের মতো করে ঘুরি। কিন্তু ঘুরতে এসেও তো আপনাদের সামনে চলে আসলাম ধরা। একটা ইনভাইট ছিল, আসলাম এবং এসে প্রথমবারের মতোই আমার আসা। এর আগে এখানে আমার এই মেলাতে আসা হয় নাই, কিন্তু ভালো লাগছে সবকিছু। একদম মনে হচ্ছে যারা অরিজিনালি মেলায় যেরকম মেলাটা যেরকম হয় সেভাবেই মেলাটাকে সুন্দর করে সাজানো আছে, ভালো লাগছে। হ্যাঁ, এটা আপনারা জানেন যে এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবগত আছেন। আর আমি এখন আনন্দের একটা মুহূর্তে আছি, খুব আনন্দের মধ্যে আছি, মেলায় আছি, মেলা খেলা নিয়ে কথা বলতে চাচ্ছি। এই বিষয়ে আবার একদিন কথা বলবো, খুব মন খুলে প্রাণ খুলে, যতটুকু প্রয়োজন হবে ইনশাল্লাহ। আজকে এই বিষয়টা থাক। আচ্ছা, শিল্পীদের আসলে শিল্পী তো স্বাধীন, একটা প্রজাপতি, একটা পাখি, তার হাত পা বেঁধে দিলে সে কখনোই উঠতে পারে না। মানুষকে খাঁচায় বন্দি করে রাখা যায়, কিন্তু পাখিকে বন্দি করে রাখা যায়, কিন্তু মানুষকে কখনোই যায় না। একটা পাখি সে উন্মুক্ত উড়বে, বেড়াবে, ঘুরবে। আর আমরাও শিল্পী তাই, কিন্তু মানে পাখির মতোই নিজেদেরকে মনে করি, কিন্তু আসলে কিন্তু কোনো স্বাধীনতা নাই। এই যে দেখেন এখানে আসলাম ঘুরতে বেড়াতে, এখন আপনি আমার বলতেছেন গান গাইতে, মানে গান গাইতে হবে, <laughs> যে কোথায় মঞ্চ কোথায় কি, কিন্তু এখন গান গাইতে হবে। তো যাই হোক, শ্রদ্ধেয় জাহাঙ্গীর রানা সাহেবের একটি তার লিখনিতে এবং আমার গায়কিতে আমার মৌলিক গান, যে গানটি সারা বিশ্বের মানুষ সাড়া দিয়েছেন, আপনারা জানেন যে যে রূপ লয়ে বড়াই করো, ওই গানটার একটি লাইন গেয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। আমারে আঘাত করিয়া রে বেইমান, আমারে আঘাত করিয়া রে বেইমান, কত সুখী হইবে আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি ভুল হয়েছে।